নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। ছাত্রছাত্রীদের জীবনে হাতে কলমে শিক্ষা গ্রহণের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর সেই লক্ষ্য নিয়েই বর্ধমানের রমনাবাগান জুলজিক্যাল পার্কে ছাত্রছাত্রীরা প্রকৃতি পাঠে অংশগ্রহণ করল। পূর্ব বর্ধমান জেলার বন দপ্তরের মুখ্য আধিকারিক সঞ্চিতা শর্মার আন্তরিক সহযোগিতায় কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা রমনাবাগানে বিনামূল্যে প্রবেশের সুযোগ পায়। আজকের প্রকৃতি পাঠের দায়িত্বপ্রাপ্ত শিক্ষক অনুপম কুমার দত্ত জানান, সম্প্রতি রমনাবাগানে কিছু নতুন পশু পাখি আনা হয়েছে, যা এদিনের প্রকৃতি পাঠে ছাত্রছাত্রীদের কাছে বাড়তি আকর্ষণ ছিল। চিতা, কুমির, পাখি, কচ্ছপ ইত্যাদি ছোটদের কাছে বরাবরই প্রিয়। বিদ্যালয়ের বিজ্ঞানের শিক্ষক সৌমেন লাহা বলেন, পশু পাখি বাদে এখানকার উদ্ভিদ জগৎ রীতিমতো দেখার ও শেখার বিষয়। বসন্তে ফুলের সমাহার সকলের মন কেড়েছে। দশম শ্রেণীর ছাত্রী রুকসানা খাতুন জানায়, আজকের ভ্রমণ আমাদের কাছে খুব ভালো লেগেছে। রোজকার বিদ্যালয়ের রুটিন পড়াশোনা থেকে অন্যরকম আনন্দ পেলাম। প্রধান শিক্ষক তথা জীববিদ্যা গবেষক ডক্টর সুভাষচন্দ্র দত্ত বলেন, শুধু বইয়ের শিক্ষা অসম্পূর্ণ, চারিদিকে প্রকৃতির মধ্যে পড়াকে বুঝে নিতে পারলে সেটা ছাত্র মনে স্থায়ী হয়। প্রসঙ্গত, দীননাথ দাস উচ্চ বিদ্যালয়েও আমরা একটি পাখিরালয় করেছি, যেখানে বহু পাখি বাস করে। তাদের জীবনচক্র ছাত্রছাত্রীদের মুগ্ধ করে এবং ঋতুচক্রের প্রকারভেদে বিধিত শিক্ষায় শিক্ষিত করে। শিক্ষা গ্রহণের ক্ষেত্রে ছাত্রছাত্রীদের কাছে যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পূর্ব বর্ধমান জেলার জামালপুরের নাগরিক জনকল্যাণ সোসাইটি শুধু জামালপুর নয়, সারা জেলা জুড়ে সমাজসেবামূলক কাজ করে থাকে। বছরের বিভিন্ন সময় এই সংস্থা জনসাধারণের জন্য প্রচুর কাজ করে থাকে। ঈদের সময় অসহায় মানুষদের হাতে খাদ্য সামগ্রী ও উপহার তুলে দেওয়া থেকে শুরু করে দুর্গাপুজোয় অসহায় মানুষের হাতে নতুন বস্ত্র ও শীতের সময় হাজার হাজার মানুষের হাতে কম্বল তুলে দেওয়ার মতো কর্মযজ্ঞের সঙ্গে তারা যুক্ত রয়েছে। এবছর ঈদের আগে জামালপুরের নেতাজি ময়দানে পাঁচ হাজার রোজাদার মানুষকে ইফতার করিয়ে তাক লাগিয়ে দিল এই স্বেচ্ছাসেবী সংস্থা। এই সংগঠনের সভাপতি হলেন মেহমুদ খান, যিনি সর্বদাই সাধারণ মানুষের পাশে থেকে মানুষের জন্য কাজ করে যান।
সভাপতি মেহমুদ খান সাহেব, অসংখ্য ধন্যবাদ ডিএম ম্যাডামকে। শত ব্যস্ত মেহমুদ খান সাহেবকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি।
এই সংগঠনটি করোনার সময় হাজার হাজার মানুষের বাড়িতে পৌঁছে দিয়েছে খাদ্য সামগ্রী। সেই সময়ে আয়োজন করেছে সাত দিন ব্যাপী মহিলাদের রক্তদান শিবির। এরকম প্রচুর নজির রয়েছে কাজের। আজকের এই ইফতার মেহফিলে ব্লকের বিভিন্ন প্রান্তের থেকে রোজাদার মানুষকে মেহমুদ খান বাস ট্রেকার পাঠিয়ে নিয়ে আসেন এবং বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আসেন। মানুষের প্রতি মেহমুদ খানের এই শ্রদ্ধা, ভালোবাসা তাকে অনন্য করে তুলেছে। এই আয়োজন প্রসঙ্গে তিনি বলেন, এইভাবে আপামর মানুষের পাশে থাকার মধ্যে দিয়ে যে আনন্দ পাওয়া যায় তা আমি উপলব্ধি করেছি।
সময়টা আল্লাহ আমাদের সময় দেন, ইফতারিটা যেন সুন্দরভাবে করাতে পারছে। আবার এই ঠিক ইফতারির সময়ে আবার আল্লাহর কাছে দোয়া চাইবো আমাদের ইফতারির সময়টুকু আল্লাহ দেন। আমরা সকলে জামালপুর ব্লকের এবং বিভিন্ন প্রান্ত থেকে মানুষরা উপস্থিত হয়েছেন, তাই আমি আমাদের এই এলাকার মানুষ আমরা সকলে কিন্তু সবসময় আমি জামালপুর ব্লকে যখন ডাকি সময় থাকলে এই এলাকার মানুষের জন্য যতটুকু জ্ঞান দেশ।
আজকের এই মেহফিলে তার ডাকে সাড়া দিয়ে আসেন পঞ্চায়েত ও গ্রামোন্নয়নের দপ্তরের মন্ত্রী প্রদীপ মজুমদার, জেলাশাসক আয়েশা রানিয়ে, পুলিশ সুপার সায়ক দাস, জামালপুরের বিধায়ক Alok Kumar Majhi, S B S T C chairman Subhash Mondal, S D O Buddhadeb Pan, S D P O Abhishek Mondal, তৃণমূলের জেলা যুব সভাপতি রাসবিহারী হালদার, ছাত্র পরিষদের জেলা সভাপতি স্বরাজ ঘোষ, জেলা পরিষদের মেন্টর মোহাম্মদ ইসমাইল, রাজ্য মুখপাত্র দেবু টুডু, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, বিডিও পার্থ সারথী দে, জামালপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক কৃপাসিন্ধু ঘোষ সহ অন্যান্যরা। উপস্থিত অতিথিদের উত্তরীয় ও সুন্দর মেমেন্টো দিয়ে বরণ করে নেওয়া হয়। মন্ত্রী প্রদীপ মজুমদার এত বড় একটা ইফতার অনুষ্ঠানে তাকে ডাকার জন্য মেহমুদ খানকে ধন্যবাদ জানান। তিনি বলেন, তাদের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। এখানে এই সম্প্রীতির অনুষ্ঠানে তার এসে ভালো লেগেছে। তিনি সকলকে ঈদের আগাম শুভেচ্ছাও জানান।
আপনারা যেসব আমার ধার্মিক বন্ধুরা, ভাইয়েরা, গুরুজনেরা কৃচ্ছ সাধন করে সারাদিন ধরে আপনারা আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন, তাদের ইফতারে আপনাদের সঙ্গে এসে উপস্থিত হতে পারায় আমি খুব নিজেকে ধন্য মনে করছি। আপনাদের এই ধর্মীয় আচারে যে কষ্ট সাধন সংযম আপনারা পালন করেন, আপনারা আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আপনাদের সেই দোয়া কবুল হোক এবং আপনাদের সুখ সমৃদ্ধি শান্তি তা আরো বৃদ্ধি পাক এবং তার মধ্যে দিয়েই বাংলার এই কৃষ্টি ঐতিহ্যকে আপনারা বহন করুন এবং আমাদের সমাজ আরো সমৃদ্ধ হোক। আপনাদের এই পবিত্র অনুষ্ঠানে আজকে জামালপুর জনকল্যাণ সোসাইটির উদ্যোগে যে এই বিশাল মজলিসের ব্যবস্থা করা হয়েছে, সেই উদ্যোগকে সাধুবাদ জানাতে, তাদের উৎসাহিত করতে আজকে আমাদের সঙ্গে একদিকে যেমন আপনাদের স্থানীয় অত্যন্ত সক্রিয় বিধায়ক ভাতৃসম অলোক মাঝি আছেন, আছেন আমার এক অত্যন্ত প্রিয় ভাই, যে শুধু পূর্ব বর্ধমান নয়, অবিভক্ত বর্ধমানে তার সামাজিক কাজে মানুষ এতটাই তার প্রতি আকৃষ্ট হয়েছিলেন যে আমি পশ্চিম বর্ধমান কেন্দ্র থেকে জনপ্রতিনিধি হিসেবে যখন আমাকে দাঁড়ানোর আজ্ঞা পেয়েছিলাম, তখন ভাই সুভাষ আমার পাশে থেকে সর্বসময় সাহায্য করেছিল।
জেলাশাসক আয়েশা রানী এ বলেন, এত বড় ইফতার মজলিসে এসে তার খুব ভালো লেগেছে। এই অনুষ্ঠানের আয়োজন করার জন্য মেহমুদ খানকে তিনি ধন্যবাদ জানান। তিনি আরও বলেন, এই ধরনের অনুষ্ঠান অবশ্য এর আগেও মেহমুদ বাবু করেছেন।
খুব ভালো লাগলো আজকে জামালপুরের জেলা জনকল্যাণ সমিতির পক্ষ থেকে ইফতারের আয়োজন করা হয়েছে। এসে তার তার মধ্যে অংশগ্রহণ করতে পেরে নিজেকে খুব ধন্য মনে করছি। খুব ভালো আয়োজন করেছে মেহবুববাবু, আগেও এরকম অনেক প্রোগ্রাম করেছে। আজকে এই প্রোগ্রামে আসতে পেরে খুব ভালো লাগছে।
এই একটা হিন্দু মুসলিম সম্প্রীতির পরিবেশ দেখা গেল, কি বলবেন?
একদম এটাই আমরা চাই। আমাদের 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 কালচারটা সেটা সেটা আমাদেরকে বজায় রাখতে হবে। আগামী দিনে ঈদ আসছে, সকলকে আগামী ঈদের শুভেচ্ছা। সকলের কাছে আমরা রিকোয়েস্ট করব প্রশাসনের সঙ্গে কোঅপারেট করে যেন সবকিছু যেন আমরা পালন করতে পারি আগামী দিনে।
আয়োজকদের পক্ষ থেকে বলা হয়, দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সর্বভারতীয় সাধারণ সম্পাদক তাদের নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণাতে তারা সমস্ত কাজ করে থাকেন। প্রসঙ্গত, এই অনুষ্ঠান সাফল্যের সঙ্গে আয়োজন করার জন্য মেহমুদ খানকে সর্বতোভাবে সাহায্য করে গেছেন তারই সহযোগী এই সংস্থার কোষাধ্যক্ষ তথা পঞ্চায়েত সমিতির সহ সভাপতি ভূতনাথ মালিক ও তার অত্যন্ত কাছের ও প্রিয় বিধায়ক অলোক কুমার মাঝি। এই আয়োজনের প্রশংসা করেন পূর্ব বর্ধমান জেলার পুলিশ সুপার সায়ক দাসও।
জামালপুর নাগরিক সমাজের এই উদ্যোগে ওনারা আমাকে আহ, নেমন্তন্ন করেছেন, তো সেটায় আসতে পেরে আমার খুব ভালো লাগছে। বিরাট সংখ্যক আজকে এখানে লোক আজকে তারা ইফতার করলেন, তাদের সাথে আমরাও ইফতারি করলাম, তো সেটা করতে পেরে খুব ভালো লাগছে। এবং আশা করব আমরা এই শান্তিপূর্ণ সহাবস্থান নিয়ে ভালো করে আমাদের রমজান মাস এবং আগামী দিনে যে অনুষ্ঠান উৎসবগুলো আছে আমরা সবাই একসাথে পালন করতে পারব। ধন্যবাদ।
তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বর্ধমান শহরের উনত্রিশ নম্বর ওয়ার্ডে বাড়ি বাড়ি ভোটার তালিকা পর্যবেক্ষণের কাজ চলছে। এই কাজে সক্রিয়ভাবে অংশ নিয়েছেন এই ওয়ার্ডের কাউন্সিলর তথা বর্ধমান পৌরসভার এমসিআইসি সুশান্ত প্রামাণিক। শনিবার বৃষ্টির মধ্যেও তিনি দলের অন্যান্য নেতৃত্ব ও কর্মীদের সঙ্গে নিয়ে ওয়ার্ডে বিভিন্ন এলাকায় সাধারণ মানুষের বাড়িতে পৌঁছান। সেই সব পরিবারের মানুষদের সঙ্গে কথা বলে ভোটার তালিকা পর্যবেক্ষণ করেন। কোথাও কোনো ভুয়ো ভোটারের নাম ভোটার তালিকায় উঠেছে কিনা তা খতিয়ে দেখার জন্য এই ধরনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে বলে জানালেন সুশান্ত প্রামাণিক। আজকের সংবাদ এই পর্যন্ত, নমস্কার।